No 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 no. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো যে এতদিন আমরা এই যে বিভিন্ন বিদেশি পণ্য আমরা কি করলাম, বয়কট করলাম। তো দেখেন, আমাদের পিছনে আমাদের স্বজাতি কিভাবে পিছনে ছুরি মারে আর কি, যেটাকে বলে পিছন দিয়ে আঘাত করে। তো আমরা কোকোলা, তারপরে এই আপনার বিভিন্ন ইন্ডিয়ান কোম্পানি, এগুলাকে বয়কট করেছি আমরা আমাদের মানবতার স্বার্থে, ধর্মীয় স্বার্থে, তারপরে আরও ইত্যাদি জিনিস আমরা চিন্তা করে আমরা এটা বয়কট করেছি। এবং এই জন্য করেছি যে এই বয়কটের ফলে যেন আমাদের দেশীয় কোম্পানিগুলো যেন লাভবান হইতে পারে। কিন্তু দেখেন, আজকে একটা জিনিস দেখে আমি আশ্চর্য হয়ে গেছি। আমাদের দেশীয় একটি কোম্পানি আছে যেটাকে বলে Walton, সবাই চিনেন। তো সেই Walton কি করছে জানেন? আমরা এই যে কিছুদিন আগে আমরা আলোচনা করেছিলাম না যে শরীফ শরীফা হয়ে যাইতেছে, এই শব্দগুলা যদি বলি তাহলে আবার ফেসবুকে আমি আবার ব্যান হয়ে যাব, সেই জন্য এই শব্দগুলা বলতেছি না। তো এটাই বুঝে নেন যে শরীফ শরীফা হয়ে যায়। তো শরীফা হওয়ার জন্য এই বিষয়টা যেন নর্মালাইজ বা স্বাভাবিক হতে পারে, সেই জন্য আপনার নাটকে স্পন্সর করেছে এই Walton. Walton এটাকে স্পন্সর করেছে। চিন্তা করেন কত জঘন্য একটা কাজ করছে ওয়ালটনে, জেনে শুনে। তো আমরা আগে জানতাম যে Walton হয়েছে দেশীয়, এটা হলো একটা দেশীয় কোম্পানি, অর্থাৎ আমরা দেশের টাকা দেশে রাখি, হ্যাঁ, Walton থেকে আমরা দেশীয় পণ্য ক্রয় করি, এরকম একটা স্লোগান ছিল। এবং আমরা আমরা আমাদের দেশকে যেমন ভালোবাসি, দেশের চেয়ে আমরা ইসলামকে বেশি ভালোবাসি। এই জন্য প্রকৃত ইমানদার যে, সে বলবে যে first Islam then our country, first Islam then Bangladesh, প্রথম হলো ইসলাম পরে বাংলাদেশ। তো দেখেন, আমরা আমাদের এই দেশীয় কোম্পানিগুলোকে আমরা সুযোগ করে দিতে চাই, আর তারা আমাদেরকে কি যে মনে করে আল্লাহ জানে।
তো আসলে এমন একটা সময় আসছে, দেখেন চিন্তা করে, আমরা আমাদের পূর্বসূরি কারা, আমরা আমাদের পূর্বসূরিকে একটু চিনে নেই। তিতুমির সৈয়দ মীর নিসার আলী, যাকে আমরা তিতুমির বলে জানি, শহীদ তিতুমির। এই শহীদ তিতুমির কিন্তু এই জমিদারদের বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছিলেন। তখনও কিন্তু মুসলমানদের সংখ্যা বেশি ছিল, কিন্তু দেশটা শাসন করত কিছু জমিদার। এই জমিদাররা দাড়ির উপরে ট্যাক্স বসাইতো, নামাজের উপরে ট্যাক্স বসাইতো, তারপরে পাঞ্জাবির উপরে ট্যাক্স বসাইতো, হজের উপরে ট্যাক্স বসাইতো, হ্যাঁ, রোজার উপরে ট্যাক্স বসাইতো। এই নানান বিষয়গুলো তারা এইসব কাজগুলা করত। তো আজকে এই যুগেও কিছু জমিদার আছে, এগুলা হচ্ছে মিডিয়া জমিদার। এই মিডিয়া জমিদারগুলো আমাদেরকে এই নানান অপসংস্কৃতি আমাদেরকে খাওয়াতে চায়, এই কুখাদ্যগুলো আমাদেরকে খাওয়াতে চায়, আমাদের সন্তান, আমাদের প্রজন্মগুলারে ধ্বংস করতে চায়। নাউজুবিল্লাহি মিন জালিক। এবার চিন্তা করেন, তো আমরা সুযোগ করে দেই আর তারা আমাদের পিছনে আঘাত করে। তো ভাই, আমি তো দেখলাম এই রুপান্তর নামে একটা নাটক, রুপান্তর নামে একটা নাটক আজকে দেখলাম যে ওইটা মানে এটা ট্রেলার বের হয়েছে এবং এটা নিয়ে আলোচনা হচ্ছে। এবং এটার মধ্যে, এই নাটকের মধ্যে আপনার কি করলো, এই শরীফাকে ভালোভাবে প্রেজেন্ট করলো এবং শরীফাকেও এখানে উপস্থাপন করা হলো যে এটা আসলে স্বাভাবিক বিষয়। রুপান্তর, দেখেন নামটাই দিছে এরকম যে যেন সে রূপান্তরিত হয়েছে, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় রূপান্তরিত হয়েছে। আমি শব্দগুলা বলবো না, কিছু শব্দ আছে বললে আবার ফেসবুকে আমি থাকতে পারবো না, এই জন্যই শব্দগুলা বলছি না, কিন্তু আপনারা জানেন অবশ্যই। এখন দেখেন, এই যদি হয় আমাদের দেশের অবস্থা, আমরা কাকে বিশ্বাস করব, আমরা কাকে বিশ্বাস করব? এই জন্য এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার দেবেন। আর আমরা বিশেষ করে এই যে বয়কট শুরু করেছি, সেই বয়কট শুধু আপনার এই ধরনের যে ইসরায়েল, ইন্ডিয়া, তাদেরকেও শুধু বয়কট করব না, আমাদের দেশের ভিতরে, আমাদের ভিতরের যে শত্রুগুলো আছে এদেরকে তো বয়কট করার প্রয়োজন, ঠিক না? তো এই জন্য আপনারা ভালো করে চিনে রাখেন এদেরকে। কিছুদিন আগে ব্রাকে সমস্যা করছে আরং, তারাও আমাদের মানে একটা মুসলিম, বৃহৎ মুসলিম জনগোষ্ঠী, সংখ্যাগরিষ্ঠ মুসলমান, তাদের যে একটা অনুভূতি আছে, তাদের যে একটা অনুভূতি আছে, মুসলিম আপনার মুসলিম জনগোষ্ঠীর যে একটা অধিকার, মুসলিম জনগোষ্ঠীর যে একটা বিশ্বাস, তাদের যে কালচার, তাদের যে ধর্মীয় রীতিনীতি বিশ্বাস, এটার প্রতি তাদের মোটেও শ্রদ্ধা নাই, মোটেও তাদের কোনো শ্রদ্ধা বা তাদের প্রতি যে আন্তরিকতা, এটা মোটেও নাই। দেখেন, আমরা যদি চিন্তা করি, তারা কিন্তু একেবারেই সংখ্যালঘু এবং খুবই অল্প সংখ্যক যারা আমাদেরকে এই মুসলিম আপনার ধর্মকে নিয়ে অপব্যাখ্যা করে। দেখেন, এর আগেও এরকম হয়েছে। আপনারা জানেন যে সম্ভবত 2018 সালের দিকে মুশফিকুর রহিম একজন খেলোয়াড় ছিলেন বাংলাদেশ ক্রিকেটের। তো মুশফিক তিনি গরু জবাই দিয়া কুরবানি করে একটা ছুরি হাতে নিয়ে তিনি একটা ছবি পোস্ট দিয়ে ওইটা ফেসবুকে পোস্ট করেছিলেন। সেকুলাররা কি শুরু করছে জানেন? সেকুলাররা সাথে সাথেই মনে করেন আন্দোলন শুরু করে দিছে, এই কি করলো, হাই হাই সর্বনাশ, আপনার এই বাচ্চারা দেখলে ভয় পাবে, এই কি একটা অবস্থা করছে, এরকম ভয়ঙ্কর ছবি তুলে দিছে। তো এই ধরনের তারা এরকম একটা আন্দোলন করে অবশেষে মুশফিকুর রহিম বাধ্য হয়ে তিনি এই ছবিটা রিমুভ করেছিলেন। কিন্তু এই যে গতকালকে দেখলাম যে পহেলা বৈশাখ উপলক্ষে এরকম একটা ভয়ঙ্কর একটা মূর্তি বানানো হয়েছে, যে মূর্তিটা আপনার মুখে রক্ত লেগে আছে, এই মনে হয় যেন একটা ভয়ঙ্কর জন্তু জানোয়ার কাউকে মানে কাউকে খাইছে, কারো রক্ত খাইছে, রক্ত মুখে লেগে আছে, দাঁতে লেগে আছে, হাতের মধ্যে আবার একটা ছুরি, হ্যাঁ, অস্ত্র। তো এটা নিয়ে কারো মাথা ব্যথা নাই। এই যে এটা বানাইছে, এটা কারা বানাইছে, এটা নিয়ে কারো মাথা ব্যথা নাই। কিন্তু দেখেন মুশফিকুর রহিমের ছবিটা দেখলে মনে হয় একেবারে নিরীহ, এটা কোনো তেমন ভয়ঙ্কর মনে হয় না। তো আজকে আমরা কোন জায়গায় আছি দেখেন, প্রতিটা মা বাবা চায় যে তার সন্তান ভালো থাকুক। এমনকি আমরা আমাদের সময় আমরা যত অন্যায় করছি বা যত গুনাহ করেছি বা যে পাপগুলো করেছি, সেই পাপগুলো যদি আমরা একটু চিন্তা করি যে আহা যৌবনে কি করলাম, আমাদের সন্তানরা যেন অন্তত এই পাপগুলো না করে, সন্তানরা যেন ভালো থাকে। কিন্তু এই সমস্ত মিডিয়া জমিদাররা তারা চায় যে তারা যে সমস্ত পাপ করছে, যে গুনাহ করছে, তাদের সন্তানরা যেন এর চেয়ে আরো জঘন্য গুনাহ করে। নাউজুবিল্লাহি মিন জালিক। তো প্রিয় দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো যে বয়কটের ধারাটা অব্যাহত থাকুক, ভিডিওটা শেয়ার করে দেন, এবং বিশেষ করে এই যে আপনার এটারে কি বলে, এই Walton এর যে আপনার স্পন্সর করছে, Walton কে সবাই চিনে রাখুক। আমরা আজ থেকে Walton কেও আমরা বর্জন করলাম, Walton কে বয়কট করলাম। এইরকম দেশীয় পণ্য আমাদের প্রয়োজন নাই যারা বিদেশের দালালি করে, যারা বিদেশি ক্রুসেডার এবং ইসলাম বিদ্বেষীদের দালালি করে, তাদের পণ্য আমরা বয়কট করলাম। এবং তারা ইতিমধ্যে ক্ষমা চাওয়ারও একটা ঘোষণা দিয়েছে, কিন্তু ক্ষমা চায়নি, কারণ সামনে তো ঈদের আপনার কুরবানি ঈদের সিজন, তাদের তো ফ্রিজ বা বিভিন্ন যে আপনার এই ইয়েগুলো আছে ইলেকট্রনিক্স, এগুলো বেশি বিক্রি হবে।
ফ্রিজ, ফ্যান, পাখা ইত্যাদি। এখন গরমের সময়, আবার সামনে কুরবানি। তো তারা এটা কি সত্যি সত্যি ক্ষমা চাচ্ছে নাকি পরবর্তীতে আবারও একই কাজ করবে, এই বিষয়টা অবশ্যই সামনে রাখা উচিত, এটা খেয়াল রাখা উচিত। তো শত্রুকে আপনারা ভালো করে চিনে রাখেন, কে দুশ্মন আর কে বন্ধু এটা ভালো করে চিনে রাখেন। সবচেয়ে মাইন কাছে পাই আমরা হুজুররাই, ভালো কথা কইলেও আমাদেরকে দৈরা নেওয়া যায়, আবার চুপ থাকলেও আল্লাহর কাছে আমাদের জবাবদিহিতা করতে হয়, আমরা কই যাবো। তো যাই হোক, এতটুকুনি আপনাদেরকে বলে রাখলাম, আপনারা সবাই ইমানি দায়িত্ব নিয়ে আপনারা এগুলো প্রচার প্রসার শুরু করে দেন, সবাই যেন সচেতন হইতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সচেতন হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।